ভিউয়ার্স, সামনে গিয়ে আর সাহস হলো না ভিডিওটি করার। মানুষ যে কত অসহায় হতে পারে। তার একটি পা নেই কাটা, হাত নেই একটি, আধা আধা আছে, বাকিটা যে করিস। ভিউয়ার্স, এই পাগল মহিলাটি, তার হাত পা নেই, একটা একটা করে কন্টিনিউ সুনামগঞ্জ শহরে, বিভিন্ন শহরে ঘুরে বেড়ায় এইভাবে সারা শহর, কোনো সময় থামতে দেখিনি। থামলে বড় জোর 1 মিনিট বা 2 মিনিট, তারপরে আবার পথ চলা শুরু করে। কত অসহায় তার জীবন। ভিডিওটা সামনে গিয়ে করার সাহস পেলাম না, নিজেও একজন মানুষ, তাই। দেখেন, এভাবে সারা শহর ঘুরে একটু খাবারের জন্য।